আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব নেতানিয়াহুর পাশে কেউ নেই। এরপর থাকছে যুদ্ধের জন্য নতুন কৌশল আনছে ইরান। আরও জানিয়ে দিব ইরান পাবে নতুন অস্ত্র, জোট গড়বে রাশিয়ার সাথে। এবং সর্বশেষ থাকছে অবরুদ্ধ গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন, হামলা চালালো ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নেতানিয়াহুর পাশে কেউ নেই। যুদ্ধবিধ্বস্ত গাজার আকাশে এখন কেবলই ধ্বংস আর অনিশ্চয়তার মেঘ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নির্মূল করার লক্ষ্যে সাজানো ইসরায়েলের সব সামরিক পরিকল্পনা মরুভূমির বালির মতো মিলিয়ে যাচ্ছে। হামাস যোদ্ধাদের অদম্য প্রতিরোধ আর গেরিলা যুদ্ধের কৌশল বরাবর ভেস্তে দিচ্ছে দখলদার বাহিনীর সব প্রচেষ্টা। লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে এবার আরও নৃশংসতার পথে হাঁটার ফন্দি এঁটেছে ইসরায়েল। পুরো গাজা উপত্যকা দখল করার পরিকল্পনা করছে তারা। কিন্তু ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব সম্প্রদায়। মানবাধিকার আর আন্তর্জাতিক আইনের রক্ষক জাতিসংঘ এবং প্রভাবশালী রাষ্ট্র যুক্তরাজ্য এই পরিকল্পনার কড়া নিন্দা জানিয়েছে। এই দখলদারিত্ব মনোভাব কেবল সংঘাতের আগুনকে আরও বেশি উস্কে দেবে এবং গাজার মাটি নিরীহ মানুষের রক্তে রঞ্জিত হবে বলে স্পষ্ট বার্তা দিয়েছে তারা। জাতিসংঘ ও যুক্তরাজ্য উভয় ইসরায়েলকে এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে হামাসের সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য জোর দিয়েছে। তাদের মতে, ধ্বংসযজ্ঞের পথ ছেড়ে কূটনৈতিক আলোচনার টেবিলে বসাই একমাত্র উপায়, কারণ এর মাধ্যমেই কেবল মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী শান্তির নতুন সূর্যোদয় ঘটতে পারে। গাজায় এখন কেবল মানবিক সাহায্যেরই প্রয়োজন নয়, প্রয়োজন শান্তির একশো বাতাস, যা সব রক্তপাত থামিয়ে দিতে পারে। শুক্রবার ইসরায়েলকে অবিলম্বে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানানো হয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কের স্টারমারের পক্ষ থেকে। ইসরায়েলের এই পদক্ষেপকে ভুল এবং চলমান যুদ্ধ সমাধানে বিপরীত ফল দেবে বলে মন্তব্য করেছেন তিনি। স্টারমার বলেন, এই পদক্ষেপ যুদ্ধের অবসান ঘটাতে বা ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে কোনোই কাজে আসবে না, বরং এটি কেবল আরও রক্তপাত ঘটাবে। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পর যুক্তরাজ্যের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া এলো। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমারের এই বিবৃতি এমন এক সময় এলো যখন যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে ইসরায়েলের উপর চাপ বাড়ছে। ইসরায়েলকে গাজায় যুদ্ধ থামাতে বারবার চাপ দিয়ে আসছে তাদেরই অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র। গত সপ্তাহেও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইসরায়েল যুদ্ধ শেষ করার সার্বিক পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
যুদ্ধের জন্য নতুন কৌশল আনছে ইরান। সম্ভাব্য যুদ্ধের জন্য নতুন কৌশল আনছে ইরান, যার মাধ্যমে শত্রু হবে নিমিষেই ধরাশায়ী, যার কিছুটা বর্ণনাও দিলেন ইরানের সেনাপ্রধান। কিন্তু কি সেই নতুন কৌশল? মাত্র বারো দিন, সময়টা খুব বেশি নয়, কিন্তু কখনো কখনো এত অল্প সময়ে ঘটে যায় এমন কিছু যা বদলে দেয় একটা দেশের ভাবনা, পরিকল্পনা, এমনকি তার ভবিষ্যৎ কৌশলও। দু হাজার পঁচিশ সালের জুনে ঘটে যাওয়া সেই যুদ্ধটাও ছিল ঠিক তেমনি। সেই সময় মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে যে আগুন জ্বলেছিল তার আলো এখন ইরানের নীতি নির্ধারকদের চোখে জ্বলজ্বল করছে সতর্কতা আর শক্তির প্রতিফলনে। সেই সময় ইরান সবসময় সরাসরি যুদ্ধের ময়দানে ছিল না, কিন্তু যুদ্ধটা যেন ছিল তাদের চারপাশে। তেমনটাই বলেছেন ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতাম। তার কথায়, এই বারো দিনের যুদ্ধ আমাদের বারো বছরের শিক্ষা দিয়ে গেছে। সেই শিক্ষার ভিত্তিতেই বদলে যাচ্ছে ইরানের সামরিক পরিকল্পনা, কৌশল আর মনোভাব দুটোই। আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে শক্তির অর্জনকে, কারণ এখনকার বিশ্বে কথাবার্তার কূটনীতির যতটা নয়, ক্ষমতার ব্যবহার অনেক বেশি প্রভাব ফেলছে, এমনটা মনে করছে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব। একসময় বিশ্বের ডিপ্লোমেসি ছিল সমস্যার সমাধান, কিন্তু আজকের বিশ্বে অনেক দেশে শান্তি শব্দটা ব্যবহার করলেও আসলে তা জোর খাটিয়ে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। ইরানের দৃষ্টিতে এটাই এখনকার বাস্তবতা, আর সে কারণেই তারা ভাবছে জবাব দিতে হলে সেই একই ভাষায়, শক্তির ভাষাতেই দিতে হবে। আর এইটা ওটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, টাকা, অনলি ওয়ান। জেনারেল হাতামের মতে ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ড, গাজা, ইরান, লেবানন বা সিরিয়া হামলার মতো ঘটনা এই বল প্রয়োগের যুক্তিরই অংশ। তারা শান্তি চায় না, চায় নিয়ন্ত্রণ। আর ইরানের মতে যদি জোর করেই সবকিছু চলতে থাকে তাহলে প্রতিরোধ করতে হলে চাই শক্তি, চাই প্রস্তুতি। শুধু সেনাবাহিনী নয়, ইরানের সংসদও এই কৌশলের পক্ষে। সংসদের নিরাপত্তা ও পররাষ্ট্র কমিশনের প্রধান ইব্রাহিম আজিজ স্পষ্ট করে দিয়েছেন, ইসলামী প্রজাতন্ত্রের প্রতিটা স্তম্ভের উচিত ক্ষমতা সৃষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া। আইন, বাজেট, এমনকি কূটনৈতিক সম্পর্ক সবকিছু এখন ঘুরছে একটাই কেন্দ্রবিন্দুতে, প্রতিরোধ করার শক্তি।
ইরান পাবে নতুন অস্ত্র, জোট গড়বে রাশিয়ার সাথে। সম্প্রতি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন দিকচিহ্ন হতে পারে। মস্কো যে শুধু ইরানের পরমাণু কর্মসূচির পক্ষে তা নয়, তারা সরাসরি জানিয়ে দিয়েছে প্রয়োজন হলে সামরিক প্রযুক্তিও দেবে। প্রশ্ন হচ্ছে, কেন এখন এই সময়ই বা এমন স্পষ্ট বার্তা কেন? রাশিয়া বলছে জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো তাদের আর ইরানের মধ্যকার সামরিক সহযোগিতায় কোনো বাধা সৃষ্টি করতে পারে না। অর্থাৎ আন্তর্জাতিক চাপ থাকলেও রাশিয়া এখনও ইরানের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগের মতোই বজায় রাখবে। এটা কি কেবল ইরানের পাশে দাঁড়ানো, নাকি পশ্চিমা বিশ্বের এক গুয়েমির জবাব? একই সঙ্গে ল্যাভরভ মধ্যপ্রাচ্য ইস্যুতে যুক্তরাষ্ট্রকেও ঠেস দিয়েছেন। বলেছেন, ডোনাল্ড ট্রাম্প গাজার কথা বলেন, কিন্তু পশ্চিম তীরের কথাও কি বলা উচিত ছিল না? এই মন্তব্য শুধু ইসরায়েল-ফিলিস্তিন দ্বন্দ্ব নিয়ে নয়, বরং এক প্রকার কূটনৈতিক ব্যঙ্গ, যা ইঙ্গিত দেয় রাশিয়া এখন মধ্যপ্রাচ্যের কণ্ঠস্বর হিসেবেও নিজেদের প্রতিষ্ঠা করতে চায়। বিশ্বব্যবস্থায় যদি দুইটি শক্তি, একদিকে পশ্চিমা জোট, আরেকদিকে রাশিয়া, চীন, ইরান আস্তে আস্তে গড়ে ওঠে, তাহলে এই ধরনের ঘোষণা কি তার ইট পাথর গাঁথা নয়? আর ইরান তাদের জন্য রাশিয়ার এই সমর্থন নিঃসন্দেহে আশার আলো। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি যদি রাশিয়ার কাছ থেকে অস্ত্র, প্রযুক্তি এবং কূটনৈতিক সহায়তা পায়, তবে তাদের পরমাণু কর্মসূচি আরও দ্রুত এগোতে পারে। আরেকটি দিকও ভাবার মতো, রাশিয়া এখন ইউক্রেন যুদ্ধে জড়িত, তার মধ্যে আবার ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানো কি যুদ্ধের জন্য নতুন সমীকরণ তৈরি করছে? মনে রাখতে হবে, ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার ইরানের ড্রোন ব্যবহারের খবর আগেও এসেছে। তাহলে কি এই সহযোগিতা শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমান যুদ্ধক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে?
যদি এই দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, তবে তবে বিশ্ব রাজনীতি কোন দিকে যাবে? মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি এশিয়ার ভূরাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর এখনই পাওয়া যাবে না। তবে ল্যাভরভের বক্তব্য নিছক এক বিবৃতি নয়, এটা যেন আগাম এক ঘোষণা, এক ধরনের কূটনৈতিক বার্তা। আর এই বার্তার ভেতরেই লুকিয়ে রয়েছে ভবিষ্যতের অনেক জটিল।
অবরুদ্ধ গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন, হামলা চালালো ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজায় এবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার গাজা সিটিতে পাঁচ ফিলিস্তিনকে গুলি করে হত্যা করেছে তারা। গতকাল নিজেদের বিশ জীবিত জিম্মিকে ছাড়িয়ে নেয়ার পর তিনি হত্যাযজ্ঞ চালাল ইসরায়েল। এদিকে যুদ্ধের সময় দখলদার ইসরায়েলকে সহায়তা করায় গাজায় প্রকাশ্যে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি টেকসই করার লক্ষ্যে মিশরের দ্বিতীয় দিনের মতো চলছে আন্তর্জাতিক সম্মেলন। অতীতের মতো এখনও মুসলমানদের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করছে ইহুদিরা। হামাসের সাথে আবারও যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে হামলে পড়ছে নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর। যুদ্ধবিরতির সময় যখন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ফিরছেন তাদের বিধ্বস্ত বাড়িঘরে, তখন ভিন্ন অজুহাতে আবারও গাজায় আক্রমণ চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজা সিটিতে তাদের নির্ধারিত কথিত হলুদ সীমা অতিক্রম করায় পাঁচ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। তবে যেটিকে তারা হলুদ সীমা হিসেবে অভিহিত করছে তা সাধারণ মানুষের জন্য বোঝার কোনো উপায় নেই। কেউ জানেই না এই হলুদ সীমা কোথায়। দখলদারদের সেনারা জানিয়েছে, গাজা সিটির সেজা এলাকায় তাদের দিকে এগিয়ে আসে কিছু ফিলিস্তিনি। ওই সময় তাদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়। তাদের দাবি, প্রথমে ভয়ভীতি দেখিয়ে এসব লোকজনদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ওই ফিলিস্তিনিরা না সরাই গুলি ছোড়া হয়েছে। এসব ফিলিস্তিনিকে নিজেদের জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে ইসরায়েলি সেনারা। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হলেও দখমোশ গোষ্ঠীর সঙ্গেও ব্যাপক সংঘর্ষে জড়িয়েছে হামাসের যোদ্ধারা। সংঘর্ষে এ পর্যন্ত দখমোশ গোষ্ঠী বাহান্ন সদস্যকে হত্যা করেছে হামাস। অপরদিকে একই সময় হামাসের বারো যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া যুদ্ধের সময় দখলদার ইসরায়েলকে সহায়তা করার অভিযোগে গাজায় প্রকাশ্যে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাস বলছে তারা নিরাপত্তা পুনর্বহাল এবং বিচারহীনতা দূর করছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি টেকসই করার লক্ষ্যে দ্বিতীয় দিনের মতো চলছে আন্তর্জাতিক সম্মেলন। এর আগে মিশরে বিশটি দেশের প্রতিনিধিদের নিয়ে সম্মেলনে গাজা সংক্রান্ত এক চুক্তিতে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।